ভাই এখানে দাঁড়াই বলেন না ভাই, প্রস্তুতি লাগবে না, বলেন।
ভাই দেখেন, আমরা আপনারা জানেন আমাদের আজকে একটা কর্মসূচি ছিল।
ভাই উপরে ধরেন, উপরে উপরে ধরেন।
সেই কর্মসূচিটা আমরা প্রায় এখানে দেড় থেকে দুই ঘন্টা যাবৎ এই ছাত্র জনতা দাঁড়িয়ে আছে রৌদ্রের ভেতর, কারণ তার সাথে আমরা সরাসরি বৈঠকে বসবো। সে কি চায়, দেশ কি চায়, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, তার জন্য আপনারা চিন্তা করেন আমরা এই আন্দোলন করে কাদেরকে বসাইছি, তারা আমাদের ভয়ে এই এলাকা ছেড়ে চলে যেতে হয় এবং মন্ত্রণালয়ে চলে গেছে। এর থেকে লজ্জার আর কিছু নাই।
Same same.
তাকে বলতে চাই, আপনি উপদেষ্টার পদটা ছেড়ে দেন, তাহলে আমরা আপনাদেরকে সরানোর জন্য আবার মাঠে নামবো। এখন এমন কিছু করেন না, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বেইমানি হবে, এটা আমরা মেনে নিব না।
এই দালালদের ঠিকানা,
এই বাংলায় হবে না।
দালালদের ঠিকানা, আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম।
দেখেন, আপনারা ক্ষমতার লোভ পেয়ে আপনারা যেমন ভুলে যেতে পারছেন রক্তের রক্তের করিশিকা, প্রতিটি গরম রক্ত যখন মাঠে মাঠে পড়েছিল আমরা বুঝেছিলাম কতটা ব্যথা লাগে। আপনারা ছিলেন না, আপনাদের সন্তানরা ছিল না, আমার ভাইরা মৃত্যুবরণ করেছে, আমার ভাইরা শহীদ হয়েছে। আপনারা সেখানে এসে দায়িত্ব পালন করতে যেয়ে দায়িত্ব অবহেলা করবেন, আমাদের ক্ষমতার স্বাদ নিয়ে আমাদের সাথে বেইমানি করবেন, কতটা ব্যর্থতা আপনাদের মনে, আপনারা কতটা ব্যর্থ হতে পারেন এর থেকে বলার আর কিছুই নাই।
ক্ষমতার স্বাদ নিয়েছে তারা।
আপনারা চলে যেতে পারেন, আপনারা আপনাদের এই পথ ছেড়ে দেন। আমাদের দেশ আমাদের হাতে ছেড়ে দেন।
আওয়ামী লীগের রাস্তা না,
আমরা
আমরা তো আমরা তো আশঙ্কা করছি, আমরা আশঙ্কা করছি এটা যে আমাদের যৌক্তিক দাবির কারণে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা এখান থেকে পালিয়ে যায়, তাহলে এমন দিন আসতেছে যেখানে ছাত্র সমাজ ন্যায়ের পক্ষে সারা দেশ থেকে নামবে এবং আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা এমপি মন্ত্রীরা আওয়ামী লীগের মতো বিদেশে পালায় যাবে না। এর কি গ্যারান্টি আছে? এই ক্ষমতা না জনতা,
শুরু থেকে শুরু থেকে বলো আবার, শুরু থেকে সুন্দর করে বলো ঘটনাটা, পুরো ঘটনাটা শুরু থেকে আবার একটু বলেন।
ক্ষমতা না জনতা। ভাই, এই যে অপেক্ষা করছেন উনি আসলে পুরো ঘটনা হলো, আমাদের আজকে প্রতীকী লাঠি মিছিল ছিল। আমাদের কথা ছিল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করে আমাদের যে দাবি আমরা সেটা জানাবো এবং যে ডেভিল হান্ট নিয়ে যে বিষয়টা ছিল এটা আমরা জানাবো, ব্যর্থতা কি কারণে হয়েছে। কিন্তু তুরাগ থানাতে সে গিয়েছিল এবং চারটা থানাতে সে যাবে, তার শিডিউল করা, তার পিএস এর কাছ থেকে আমাদের কাছে শিডিউল এবং অফিসিয়াল যেটা আমরা পেয়েছি, তো পাওয়ার পরে আমরা এখানে হলো গিয়ে প্রায় দেড় থেকে দুই ঘন্টা যাবত আমরা এই রোদ্রের ভিতরে দাঁড়িয়ে আছি। আমাদের দাঁড়িয়ে থাকার প্রয়োজন ছিল না। এখানে কিন্তু উত্তরের সমস্ত ছাত্র সমাজ বা বাংলাদেশের সবাই নেই, আমাদের দুই হাজার শহীদ ভাইদের দায়বদ্ধতা আমাদের আছে, আমাদের সেই জ্বলনটা আছে, এই জন্য আমরা আজকে সেই রোদ্রের ভিতরে এখানে দাঁড়ায় আছি। কিন্তু ব্যাপারটা হলো, এই জ্বলনটা যদি শুধু আমাদের থাকে, আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তাদের যদি না থাকে, তারা যদি আমাদের কাছে ন্যায্য যে দাবি এটা নিয়েও যদি আলোচনার জন্য বসতে না রাজি হয়, আমাদের সাথে প্রহসন করে, এর চেয়ে লজ্জার, এর চেয়ে হলো গিয়ে বেইমানি বলবো, রক্তের সাথে বেইমানিমূলক আচরণ আর কিছু হতে পারে না।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ।